আপনি রুমালটা সরাইতে কন, আপনার চেহারাটা একবার দেখেন। ছি ছি ছি।
অবশেষে আপলোড হয়ে গিয়েছে চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে সাত নাম্বার পর্বটি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel lifestyle drama এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। রীতিমতো আপনাদের মাঝে আরো একটি ড্রামা এক্সপ্লেইন ভিডিও নিয়ে হাজির হলাম। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে সাত নাম্বার পর্বটি দেখে ফেলেছেন। আজকের ভিডিওতে আমরা চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে সাত নাম্বার পর্বটি কেমন হতে চলেছে এবং কবে আসতে চলেছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সো গাইস, তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে এই নাটকটি কিন্তু বর্তমানে ইগল ওয়েব সিরিজের একটি অন্যতম নাটক, যা ইউটিউবে প্রচুর জনপ্রিয়তা পেয়েছে। এই নাটকটি আপলোড দেওয়ার সাথে সাথেই দশ থেকে বিশ লক্ষ মানুষ দেখে ফেলে। তাহলে গাইস, কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। মূল আলোচনায় যাওয়ার আগে তোমার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার এখানে নোটিফিকেশন চলে যায়। সো ভিউয়ার্স, চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে সাত নাম্বার পর্ব কিন্তু আমরা দেখে ফেলেছেন যে ইতিমধ্যে চেয়ারম্যানের মেয়ের বিয়েটা কিন্তু অবশেষে ভেঙে গিয়েছে। এর পরবর্তী পর্বটা কিন্তু আপনাদের মাঝে এক বিশাল ধামাকাদার হতে চলেছে, খুবই অসাধারণ হবে, চমক নিয়ে আসতে চলেছে আপনাদের মাঝে। তো গাইস, চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের আট নাম্বার পর্বটি কিন্তু আপনারা আঠাশে অক্টোবর বেলা দুপুর তিনটা তিরিশ মিনিটে দেখতে পারবেন। তাহলে চোখ রাখুন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটিতে এবং Lifestyle Drama ইউটিউব চ্যানেলটিতে। তো গাইস, ড্রামা আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো গাইস, আরো এরকম ড্রামা আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সবার মাঝে শেয়ার করবে। তাহলে গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও কোনো না কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।